এই বাংলাদেশে যে কোনো সরকার আসুক না কেন, যদি অন্য দেশের সরকারও আসে দেশ চালানোর জন্য, কখনো বাংলাদেশ সঠিকভাবে চালাতে পারবে না। কেন? কারণ জানেন? কারণ আমরা খারাপ। এটা বললে হয়তো আপনারা বলবেন যে কেন বলি এই কথা, আমরা কেন খারাপ? হ্যাঁ, আমরাই খারাপ, আমরা জনগণরাই খারাপ, আমরা জনগণ হচ্ছে সবচেয়ে বড় খারাপ। কারটা খেতে পারবো, কারটা কি করতে পারবো, কি করতে পারবো না করতে পারবো, আমরা সবসময় মাথায় এই ধান্দা। কেন রে ভাই? নিজের কামাই যদি করে খেতেন তাহলে এসব রাজনীতি নিয়ে পড়ে থাকলেন না, হইলে যদি নিজের কামাই থাকতো, মানে নিজের কামাই করে খেতে হতো। বাপের কামাই খায় তো, বাপের টাকায় ফুটানি করে, বাপের টাকায় চলে, এই জন্য রাজনীতি করতে সুযোগ পায়, সুবিধা পায়। আরে বাবা রে বাবা, রাস্তাত নামা পরে দল বল নিয়া, বউ নামে জামাই নিয়া, সন্তান নিয়া, বাচ্চা নিয়া রাস্তাত নামা পড়ে। আর মায়ের কথা কি কমু, মায়েরা তো মনে করে যে আমি মনে হয় মনে হয় জুলাইয়ের মেডেলটা পাইয়া লাইছি, মনে করেন যে এরকম একটা অবস্থা, যে একাত্তরের যুদ্ধ লাগাই দিছে, এটাকে যুদ্ধ বলে না রে ভাই, এটাকে শহীদ বলে না। যা রাস্তাঘাটে আমি নামু, নামার পর আমি রাজনীতি লইয়া নামু, নামার পর পর মরার পর আমরা কমু যে শহীদ।
দাও। অর্ধেক আমি পুরাই নাই, এক এটা আগে খিদা লাগে, মানে খিদা জ্বালা সহ্য করুন।
এটাকে শহীদ বলে না, এটাকে শহীদই মরা বলে না, এটাকে বলে যে অতিরিক্ত লোভের মরা আর কি, শরীরে তেল বেশি এই জন্য। ওই যে বাপের টাকায় খায় ওরা, ওদের তো কোনো মাথায় কোনো টেনশন নাই, চিন্তা নাই, ভাবনা নাই। যদি নিজে ইনকাম করে খেতে হতো তাহলে এসব রাজনীতি করার টাইম থাকতো নাহলে। আর কিছু কিছু মা বাবাও বলি আর কি, যখন সন্তানদের মারে দোয়ারে জেল নেয়, মানে জেল খাটে, তখন কয় যে আমার মেয়ে সাবালক হয়নি, আমার মেয়ে নাবালক, আমার মেয়ের বয়স হয়নি, আমার ছেলে মুখ সমুখ এত বয়স হয়েছে কেন? যখন রাস্তায় নামে তখন তোমরা কোথায় থাকো? তোমরা কি চোখে পড়ে না? তোমাদের মাইয়াদের ছেলেদের রাস্তাত নামায় দাও, ছেলে মেয়েদের, তখন কি এসব মন থাকে না? ছোট রাজনীতি করার সময় ধরলে পরে এসব গুণ গাও। এসব কিন্তু কখনোই মা বাবার কারণে কিন্তু সন্তান এসব করে। সন্তানদের মাথায় কোনো সময় যে সংসারের কোনো বোঝা নাই, দায়িত্ব নাই, এই জন্য এসব করে। তাদের কি রাজনীতি করে দিন চলবে? তখন খালি হবে বুক, এসব গুলি খেয়ে তখন মা বাবার বুক খালি হবে, মা বাবা কষ্ট পাবে, তখন সন্তান কি হবে? ভাবছে যে ওরা মনে হয় জান্নাতে ট্যাং ট্যাং করে চলে যাবে, জান্নাতে তো সস্তা না। এটাকে শহীদি মরা বলে না, এটা বেশি তেজ শরীরে, এই কারণে এই জন্য এরকম করে। এটা কখনো রাজনীতি কি পায় আমি এটাই বুঝলাম না। সাধারণ জনগণ আমরা কাজকর্ম করমু, চলমু ফিরমু খামু, আমাদের কিসের রাজনীতি?